আজকে আপনাদের সাথে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। অনেকে দেখেই বুঝতে পেরেছেন কি শেয়ার করতে যাচ্ছি। তো এই রেসিপিটার জন্য তেলের মধ্যে 2-3টা চাপা শুটকি দিয়েছি, ভালো করে ভেজে নিব। কিছুটা ভাজার পরে এখানে পটলের খোসা দিয়ে দিয়েছি। এর সাথে কাঁচামরিচ দিয়েছি 4-5টা। এবার পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দেখতেই পারছেন এরকম ভাজা ভাজা হয়েছে, আর ভাজার কোনো দরকার নেই। এবার চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। অনেকে আবার বলতে পারেন পটলের খোসারও ভর্তা বানাতে হয়। হ্যাঁ হয়, যে হারে তরি তরকারির দাম বাড়ছে। আজকে তো পটলের খোসার ভর্তা দিয়েছি, নেক্সট টাইম আরও অনেক কিছুর খোসার ভর্তা আপনাদের সামনে নিয়ে আসব। তো যাই হোক, একটু বাটাবাটি করে নিচ্ছি। এখানে আর বাড়তি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে কাঁচামরিচ সব একসাথে দিয়েছি, শুধু বেটে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। আপনারা যদি এই ভর্তা তৈরি করতে যান, আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন, যে যেরকম জাল খেতে পছন্দ করেন ওরকম দিবেন। আসলে এই ভর্তাটা খেতে কিন্তু হেভি টেস্ট। শুটকিটা দেওয়ার কারণে আরও বেশি টেস্ট হয়েছে। তো যারা চাপা শুটকি খেতে পারেন না, চাইলে অন্য শুটকিও দিতে পারেন, আবার শুটকি ছাড়াও বানাতে পারেন। তো ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশনের পালা। যাই হোক, আরও একটা বাটা দিয়ে নিচ্ছি। ব্যাস, ভর্তাটা একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কার কার পছন্দের ভর্তা কমেন্ট করে জানাবেন।